এই আধুনিক ডিজিটাল মেয়েরাই সুন্নাত বোঝে না, কথা কোন ঠিক কিনা? এখন বাড়ির যা যদি সকালবেলা একটা ভেজাল লাগে মিসাক দিয়ে বাড়ি দিবেন, কব কি হরো ইয়ার কি করো না।
আগামীকাল ফজরের নামাজ স্টার্ট করতে হইব। ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও। ওমর থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা আমানাতা লাহু, ইন্নামা মাউযিউস সালাতি মিনাদ দীনি কামাউযিউর রাসি মিনাল জাসাদি। আমার নবী বললেন, ওমর থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা আমানাতা লাহু।
আমার নবী বলেন যার ভিতরে বিশ্বাস
নাই তার ভিতরে ঈমান নাই, আর যার ভিতরে পবিত্রতা নাই তার ভিতরে নামাজ নাই, যার ভিতরে নামাজ নাই আমার নবী কয় তার ভিতরে ইসলাম ধর্মই নাই।
কথা বুঝতেছেন? তাহলে এবার বলেন নামাজের দাম আছে না নাই? নামাজ পড়ার দরকার আছে না নাই? কয় ওয়াক্ত? এত মানুষ আওয়াজ দেয় নামাজ পাঁচ ওয়াক্ত, ফজরের নামাজে যা দেই নাই, জোহরের নামাজে যা দেই নাই, আসরের নামাজে নাই, মাগরিবের নামাজে নাই, ইশারের নামাজে নাই, খালি জুমার নামাজে জায়গা নাই। কি কথা কন না কে? আমার শুকুর আলী শুক্রবারে আসে, আছে না নাই? ভাই আমি ছোট মানুষ, একটু তিতে কথা মনে বেশি বলে ফেলেছি, তাই না? আপনারা কি কষ্ট পাইছেন? মানে বক্তা মানুষ তো বোঝেনি তো, মানে আবার যদিও একটু গোপনে গোপনে একটু সাইপে সাইপে কথা কইতাম, এটাও পারি না। কারণ হলো কি, দাওয়াতের অভাব নাই, বোঝেন নাই? আর কচু কাটার মতো মারি, দাওয়াত যা আসা আসবেই, রিজিকের মালিক কে? আল্লাহু খায়রুর রাজিকিন। বিশ্বাস করি তো আল্লাহ যেহেতু রিজিক দিবে, এজন্য দাওয়াতের চিন্তা করি না। কার মুখে হাসি ফুটবো, কার মুখে কার চোখে পানি ঝরবো, ওটা দেখার আমার টাইম নাই। আল হক মুররুন, সত্য কথা বলে যাবো, তিতা লাগে না। কথা কোন ঠিক কিনা? তো এই জন্য হয়তো একটু মানে কড়া ভাবে বলে ফেলাই, তা থেকে আপনারা কষ্ট হইতেছে। তো আজকের সাউন্ড সিস্টেম যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। আমার ভাই যেভাবে টান দিছে মোশাররফ ভাই, মানে আমার কত পরিচিত, আলহামদুলিল্লাহ। আমার ভাইকে আল্লাহ কবুল করুক, সবাইকে আমিন। হ্যাঁ ভাইয়া অনেক গাইছি, দেখেন গাইতে গাইতে বাদাম ফাইটে যেতেছে। হ্যাঁ কি গজল? ও আবার কারবালার গজল দেখেন। আচ্ছা আপনারা আমার সাথে তাহলে গাবেন, রাজি আছেন? হ্যাঁ এবার একসাথে গাবেন।
মুহররমের দশ তারিখে কি ঘটাইলেন রাব্বানা, হায়রে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা মোর যাই রে ফেটে, বলিলে তার ঘটনা, কলিজা মোর যাই রে ফেটে, বলিলে তার ময়ূর নাময় রোলার জয়নাল, ময়ূর নাময় রোলার জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হায়রে তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল মারার গেলে নবীর বংশ রইব না, তুমি জয়নাল মারার গেলে নবীর বংশ রইব না। মুহররমের দশ তারিখে, মুহররমের দশ তারিখে কি ঘটাইলেন রাব্বানা, হায়রে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা মোর যাই রে পেটে, বলিলে তার ঘটনা, কলিজা মোর যাই রে পেটে। হাসান শহীদ জহর খাইয়া, হাসান শহীদ জহর খাইয়া, হোসেন শহীদ কারবালায়, হায়রে হোসেন শহীদ কারবালায়, জয়নাল আবদিন বন্দির হইল এজিদার জেলখানায়, জয়নাল আবদিন বন্দির হইল এজিদার জেলখানায়। মুহররমের দশ তারিখে কি ঘটাইলেন রাব্বানা, হায়রে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা মোর যাই রে ফেটে, বলিলে তার ঘটনা।
আল্লাহ। যাই হোক ভাই, আমি দীর্ঘ সময় কথা বলেছি, আলহামদুলিল্লাহ। আমি অনেক কষ্টে আপনাদের মাহফিলে আসছি। আমার এই জায়গাটায় মনে হয় অন্য বক্তা হলে।
আসতো না। আমি হৃদয় ভাই আমার বিষয়টা জানে যে আমার গাড়িটা আজকে গাজীপুরের সমস্যা, গত রাত্রে আমি গাজীপুরে মাহফিল করার পরে আমার গাড়িটা একটু সমস্যা হয়েছে, গাড়িটা ওখানে কাজ করতে দিয়ে ইঞ্জিন একবার পুরোটাই নামাইছে। আজকে রাত্রের ভিতর কাজ ক্লিয়ার, অনেকগুলো লোক লাগাই দিছি। আবার এইখান থেকে আমি যাব, যাওয়ার পরে ওখান থেকে গাড়ি নেব, আবার কালকে ওখান থেকে গাড়ি নিয়ে আমার ড্রাইভার ক্যামেরাম্যান সব ওখানে রয়েছে, গাড়ির ভিতর সব ক্যামেরা। এখানে মনে হয় কয়েকটা ক্যামেরা আসছে, আমার এই একটা ক্যামেরাম্যান আসছে, সাত মনে হয় পাঁচ সাতটা ক্যামেরা নিয়ে। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন। রাত বেরোতে এই যে চব্বিশটা ঘন্টা ঠিক মতো, এই আজকে কিন্তু গোসল নেই, বুঝতেই তো হৃদয় ভাই জানে, আবার আইসে যে খাবো সে খাওয়াটাও খাইনি, মানে কোনো কিছু ভালো লাগে না, মানে বুঝতে ঘুমের লোক এক নম্বরে দরকার। এই যে আমি আপনাদের সাথে সময় দিছি, যদি আপনারা যদি আমার সাথে কথা না বলতেন, আপনারা যদি আমার সাথে কথা না বলতেন, আমি ওয়াজ করতে করতে ঘুমায় যেতাম। আমার মুখে হয়তো কথা বাড়াইতো কিন্তু আমি ঘুমায় যেতাম, এরকমও হয়েছে আমার। আমি ওয়াজ করতেছি, ওয়াজের ভিতরে ঘুমাই গেছি, কিন্তু আল্লাহর অশেষ নিয়ামত যে আমি আবার যখন ঘুম ভাঙছি আমি দেখি যে আমার সামনে জনগণ, আবার আমি যেখান থেকে ওয়াজ শেষ করছি অটোমেটিক মনে করি, মানে কথা কওয়ার উপরেই থাকি, ঘুমটা অটোমেটিক হয়ে যায়, এমন পরিস্থিতি হয়েছে। তো যাও, আমি দীর্ঘ তারপরে আপনাদের এখানে কিন্তু আমার ঘুম লাগে নাই, কারণ আপনাদের চোখে ঘুম নাই, যার কারণে আমার চোখে ঘুম নাই। আপনারা আওয়াজ দিয়েছেন, ভালো লাগছে। আজকের মাহফিলটা কবরবাসীদের উপলক্ষে আসলে যেভাবে চাইছিলাম সেভাবে করতে পারিনি, যতটুকু করেছি, আমি যতটুকু কথা বলেছি, আপনারা কি কষ্ট পেয়েছেন ভাই? আমি মুসাফির, আপনারা যদি কষ্ট পান ভাই আমিও কষ্ট পাবো। তা আপনারা যতটুকু কথা বলেছি এর ভিতরে মা বাবার খেদমতের কথা বলছি কিনা? চারজন দেখেন, আল্লাহর ইচ্ছা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর রেডি? আচ্ছা, সকলে একটু আসলে আমরা একটু আদবের সাথে একটু মানে বসলে ভালো হবে, তবারকটা দেওয়া একটু সুবিধা হবে, কারণ বাইরে থেকে তবারক দিতে গেলে একটু জ্ঞানজাম সৃষ্টি হয়। আবার অনেকে আছে, অনেক ভালো মানুষ আছে, দেখা যায় যে হ্যাঁ একটা দিলে হবো না, দু তিনটে নিয়েও কয় যে পাইনি, দাঁড়ায় থেলে এরকম হয়। তো অতএব আমরা বসে নেব, আদবের সাথে নেব। হ্যাঁ ভাই, একটু আমি কথা বলি, পরীক্ষা নেই, রাজি আছেন নি? হ্যাঁ, আমি মুসাফির, একটু আমি পরীক্ষা নিতেছি, দেখি আপনারা পাশ করছেন কিনা। হ্যাঁ দেখি আমি নামাজের কথা বলছি কিনা। নামাজ কয় ওয়াক্ত? এক নাম্বার, বাইরে গেছেন। আর কার খেদমতের কথা বলছি? কে রে পারে না, খুব পারে। ইবাদত করব কার? খেদমত করব? হ্যাঁ, এটাই করো। আজকে রাজি হইলা? নিজের মারে মা ডাকে না, নিজের বাপরে বাপ ডাকে না, বিয়ে করে হসুরে আম্মা।
আমার খারাপ লাগে ভাই, বিশ্বাস করেন। আমার মানে আমি প্রত্যেকটা ওয়াজে আমি কেন এই কথাগুলো বলি এটা আমি মানুষকে বুঝাইতে পারি না। মানুষ আমার বিরুদ্ধে কমেন্টে জায়গা লাগালি করে যে হুজুর আপনি এটা কেন কন, আমি এটা বুঝাইতে পারি না। তোর নিজের বাপরে তুই নিজে বাপ ডাকতে পারস না, মারে মা ডাকতে পারস না, শ্বশুর শাশুড়ির জন্য পাগল, এরকম সন্তান আছে না নাই? নিজের বাপ মা অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকে, এই বদমাইশরে ফোন দিলে কয় কি, কয় গ্রামে অমুক ডাক্তার আছে ওর কাছে নিয়ে যা, না পা খাওয়াতে ঠিক হয়ে যাবে। আর শ্বশুর শাশুড়ি অসুস্থ হইলে শালি একটা ফোন দেয়, দুলাভাই কি আম্মা অসুস্থ। আম্মা অসুস্থ আগে কবি না, কিসের কিসের গোস, কিসের টাকা, ডাইরেক্ট নিয়ে যা, বাংলাদেশের বাইরে যত টাকা লাগে আমি আছি। আমরা ফকিন্নির বেটা, নিজের বাপ মা অসুস্থ হলে না পা খোঁজো, আর শ্বশুর শাশুড়ি অসুস্থ হলে নর্থ বেঙ্গল খোঁজো। যা তুই আমার বিরুদ্ধে ক, যত পারস ক, আর আমার কওয়ার কথা কয়াই যাও। কথা কোন ঠিক কিনা? যারা নেক বাপের নেক বেটা তারাই থাকবে কোরআনের সাপোর্টে, কথা কোন ঠিক কিনা? আর যারা হলো শয়তানের যারা, ওরাই যা কমেন্টে গালাগালি করে। ভাই কষ্ট পাইছেন? বাপ মায়ের খেদমত করতে রাজি আছি তো? আল্লাহ কবুল করুক সবাই, কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। হ্যাঁ বুঝলি ভাই? ও হ্যাঁ, এটা তো সময় আসলো কি আপনি তাড়াতাড়ি বাদ যাবেন? ভাবি মিস কল দিছে। ও যাই, যদি ভাবি মিস কল দিয়ে থাকে দিবেরও পারে, যে ওই ওইসে আইসো কইবেরও পারে, বুঝেন নাই? তো যাই ভাই, আরেকটা কথা বলে যে মা বোনদের বিরুদ্ধে একটু বলছে, আপনি ঘরে বাড়িতে গেলে কিন্তু আবার এদিক সেদিক কইতে পারে, বুঝেন নাই? শিখে যান। বাড়িতে গেলে যদি না না আপনি তো চিন্তা নাই, এখানে আছে। এই কি আগেকার মুরব্বী এখনো ভালো। আমি রাস্তাতে যাই, আমি একটা মুরব্বী দেখি কি আমার বাস্তব জীবনের ঘটনা। এক মুরব্বী মহিলা, আমি মসজিদ থেকে বের হইছি, যাইতেছি, আমি ওই মুরব্বী আমাকে কয় কি হুজুর দাঁড়ান। কি রে, আমি দাঁড়াইছি, আমাকে কয় কি হুজুর একটা কদমের সামনে আগে না। কারণটা কি? এখন দেখি আমার যে ছায়া, মানুষের শরীরের ছায়া আছে না, আমার ছায়া যেদিকে গেছে উনি ওদিক দিয়ে আমার ছায়া পারাই গেল, আর একদিক দিয়ে ঘুরে গেল। আছে নাই? আর এখন বর্তমান যুগ, এটা মার্কেটে যে যাই হুজুর যেটা দেয় না, কথা কন না কে, আরে ধাক্কা মারে রে। আমি চিন্তা করি এটা আইছে কই, হুজুর দেখে না কি কন, আছে না নাই? এই মুরব্বি রাগ করতেছেন? স্বামী স্ত্রীর ভিতরে একটু মারামারি লাগতেই পারে ভাই, যদি লাগে আপনারা এখানেও নবীর সুন্নাত আদায় করবেন। একটা হলো মিসাক দিয়ে বউ মারা সুন্নাত। কি দিয়ে? মিসাক। কি দিয়ে? মিসাক।
দিয়ে বউ মারা সুন্নাত। দুই নম্বর রুমাল দিয়ে বউ মারা সুন্নাত। কারণ এই মুখে আল্লাহ তাআলা আদর করে মানুষ বানাইছে, এই মুখে আঘাত করা যাবে। এখন এই যে রাত্রিতে ওয়াজ শুনলেন, সকালবেলা হয়তো একটা গ্যাঞ্জাম লাগতেই পারে বউয়ের সাথে, তখন লাগিয়ে গেল আর আপনি না ফাড়াই দিলেন, তখন ভেজাল না, এটা করেন না। মহিলাদের মুখে মারা জায়েজ নাই, এটা আমি পড়ছি, এই জন্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যদি মারতে হয়, একান্তই যদি মারতে হয়, মারবেন মিসাক দিয়ে, আর একটা হলো রুমাল দিয়ে। হ্যাঁ, তাহলে এবার মেসাক দিয়ে আর রুমাল দিয়ে মারা কি? এটা চলবে না। ওই দেখছেন, এই যে মুরব্বি ধরে আছে, এ এ ওয়াজ হেন চলবেন না, দেখছেন এরা বুঝছে যে মিসাক দিয়ে মারা সুন্নাত, রুমাল দিয়ে আধুনিক ডিজিটাল মেয়েরাই সুন্নাত বোঝে না, কথা কোন ঠিক কিনা। এখন বাড়ির যা যদি সকালবেলা একটা ভেজাল লাগে মিসাক দিয়ে বাড়ি দিবেন, কইব কি হরো ইয়ের কি করো না, তাই না? এবার চিন্তা করুন, হুজুর তো কইছে মিসাক দিয়ে মারা সুন্নাত, তাহলে ইয়ের কি হলো, তাহলে এটা বাদ দেই। এবার যা একটা রুমাল বাইর করে যদি রুমাল দিয়ে বাড়ি দেন, কইব নাকি আমার সব বোন এসে বাতাস করে। তার কারণ কি, এরা রুমাল মিসাক দিয়ে মারা সুন্নাত বুঝে না, খাইতে তোলো, এটা আধুনিক মহিলা, খাইতে দেন আমাদের বুঝি না। এবার গরু বাড়ির নড়ি দিয়ে যখন লাঠি দিয়ে বাড়ি দিবেন, একটা বাড়ি দেওয়ার পর সব বোন এসে আমার লেখা আজকে আমাকে মারো, মারতে মারতে মারি হালা পাই না, নইলে তুমি আমার বাপ। বাড়ির যান, মহিলাদের সাথে গ্যাঞ্জাম করেন না, আমি কিন্তু মারার জন্য মাসলা দিচ্ছি না। মাসলা হলো যদি একান্তই মারতে হয়, রাগ হতেই পারে, সেই ক্ষেত্রে রুমাল দিয়ে মিসাক দিয়ে মারা সুন্নাত, এটা আমি পাইছি এই জন্য বলে গেছি। কি সমস্যা আছে? আচ্ছা, আর মা বোনেরা যতটুকু কথা বলছি রাগ টাগ করেন না, আপনাদের বিপক্ষে যদিও বলি ভালোর জন্যই বলি, তাই না? ভালোর জন্যই বলি। এখন এটুকু যদি আমি না বলি, সব বক্তা যদি এরকম তাল মিলে খালি চলে যায়, এই মহিলারা যেভাবে মার্কেটে যাওয়া ধরছে আর যেভাবে রাস্তাঘাটে চলে, ঝামেলায় আমরা রাস্তাঘাটে বাড়ি দিই পারবো না। তো যাই হোক, মা বোনদেরকে আল্লাহ কবুল করুক, সবাইকে আমিন। আল্লাহ মা বোনদেরকে খাতুনে জান্নাত, মা ফাতিমার সাথে জান্নাত নসিব করুক, সবাইকে আমিন। মা বোনরা মনে করতেছে এতক্ষণ পর কি দিলে আর এখন কি পাও, একটু দাঁড়ায় নবীকে সালাম দেই, ইয়া নবী সালাম। ভাই মাউস নাই? ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। কোথায় যে আপনার ঠিকানা আমরা শুনতে পাই সোনার মদিনা, আমাদের মনের বাসনা, আমরা কি যাব না মদিনা? নবী
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লিম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কোরআনে শুনি আপনার নাম, আরশে লেখা আপনার নাম, আযানে শুনি আপনার নাম, নামাজে আপনার সালাম, আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাওয়াতুল্লাহ। দরদি সৈয়দি ইয়া রাসূলুল্লাহ, এই পাগলদের মদিনায় কিনিবেন না, নিলে যে কেন বলেন না, মনে যে মানে না মা না।